এখন কালো মেঘ করেছে আজকে, কত ভালো লাগছে। কালো মেঘ করেছে। আর আমি আজকেই জামা প্যান্টগুলো কটা কেচেছি, কি করে শুকাবে। এই যে মেয়ে বেরিয়ে এলো, এই যে
হ্যালো বন্ধুরা, দেখুন কত মেঘ করেছে। আর এখন বেশি বাজে না, আর মনে হচ্ছে বিকেল হয়ে গেছে, মানে এতটাই মেঘ করেছে। কিন্তু এখন বেশি বাজে না, এখন বাজে একটা কুড়ি।
হ্যাঁ, এই দেখুন কিরকম হাওয়া দিচ্ছে, কত ভালো লাগছে।
এরকম টাকা টাকা।
কিন্তু বৃষ্টি এলে পরে আমার মুশকিল, জামা প্যান্টগুলো শুকাবে না। মেয়ে নাচানাচি করছে। আমি ভাত বসিয়ে এসেছি ঘরে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারও লাগছে, ভালো লাগছে। কদিন ধরে ভীষণ গরম লাগছিল, এত ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে। দেখুন আকাশটা একদিকে মেঘ মেঘ রয়েছে, একদিকে কালো মেঘ রয়েছে। এবার একটু একটু পরিষ্কার হচ্ছে আকাশটা।
যখন এই ধর এটা।